জমে উঠেছে দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের বাছাই পর্বের লড়াই। আগামী বাইশে নভেম্বর ব্রাজিল মারাকানা স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ব্রাজিল এবং আর্জেন্টিনা। ম্যাচটিকে ঘিরে আরও আগেই উন্মাদনা শুরু হয়ে গেছে। এর আগে আরেক সাবেক চ্যাম্পিয়ন উরুগুয়ের বিপক্ষে সতেরোই নভেম্বর খেলবেন আর্জেন্টিনা। ম্যাচ দুটির জন্য আঠাশ সদস্য দল ঘোষণা করেছেন বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। কাতার বিশ্বকাপ জয়ের পর এখন পর্যন্ত অপরাজিত আছেন লিওনেল মেসিরা। বাছাই চার ম্যাচে তার সব কয়টিতে জিতেছেন। ফলে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা আর্জেন্টিনা ধারাবাহিকতা ধরে রাখার লক্ষ্যে আসন্ন দুটি ম্যাচে মাঠে নামবেন। শুরুতেই উরুগুয়ের সঙ্গে প্রথম ম্যাচটি হবে তাদের সতেরোই নভেম্বর আর্জেন্টিনার মাটিতে। উরুগুয়েরা দুই ম্যাচ জিতে পয়েন্ট টেবিলে দুই অবস্থান করছেন, সমান দুটি ম্যাচ জয় একটি ড্র নিয়ে এরপরে অবস্থান করছেন সর্বোচ্চ পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। দুই ম্যাচের জন্য ঘোষিত আর্জেন্টিনা দলে যথারীতি রয়েছে দলের প্রধান তারকা লিওনেল মেসি। প্রায় অপরাজিত দুটি মুখ ডাকা হয়েছে এই স্কোয়াডে, তারা হলেন পাবলো মাপেও এবং ফ্রান্সকো ওর্তেগা। তবে দলে ফিরেছেন আনহেল ডিমারিয়া ও পাউলো দিবালা। ইনজুরির কারণে আগের দুটি ম্যাচে তারা ছিলেন না। তাই আর্জেন্টিনা নতুন চমকে দল ঘোষণা করল ব্রাজিলের বিপক্ষে।